চৌত্রিশ ফিট বাই চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি জায়গার মধ্যে আজকের এই নান্দনিক ও সুসজ্জিত বাড়িটি নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টে যেটি থাকবে, চারটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি kitchen room with kitchen balcony থাকবে, দুটি ফ্রন্ট ব্যালকনি, একটি ভেন্টিলেশন দাঁড়িয়ে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, একটি ছোট্ট করে একটি ফোর্স থাকবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে পনেরোশো সাতান্ন স্কোয়ার ফিট জায়গা লাগবে। এই বাড়িটির দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে একতলা কমপ্লিট করতে সবকিছু মিলিয়ে মাত্র খরচ পড়বে আপনার ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে অন্তত একতলার ছাদ এবং গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে চান তাহলে আপনার পড়বে মাত্র পনেরো লক্ষ ছাব্বিশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং A to Z estimating and costing আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু এটাই, না টেনে ফুল ভিডিওটি এ টু জেড দেখতে থাকুন। অনেক গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটি আপনাদের বাড়ি করার ক্ষেত্রে আপনাদের জন্য অনেক ফাতে হয়ে দাঁড়াবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য খুবই সুন্দর এবং নান্দনিক একটি প্রজেক্ট নিয়ে আসছি। এই প্রজেক্টটি আমরা করেছিলাম বাংলাদেশ সিভিল এভিয়েশনে ভদ্রলোক জব করেন, ওনার নাম হচ্ছে আব্দুস সাত্তার নামে এক ভদ্রলোক, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। ভদ্রলোক আমাদের ইউটিউবের নাম্বার দেখে আমাদেরকে কল করেছেন। অনেক যাচাই বাছাই করার পরে উনি আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করেছেন। আমরা ওনার রিকোয়ারমেন্টের আলোকে চেষ্টা করেছি এই সুন্দর এই সুন্দর নান্দনিক ডিজাইনটা ভদ্রলোককে উপহার দিতে। উনি খুবই খুবই জেন্টেলম্যান, আমাদেরকে উনি আমাদেরকে অর্ডার কনফার্ম করেছেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট শুনেছি, আমরা ডেলিভারি দিয়েছি ড্রয়িংটি, বর্তমানে ওনার কাজ চলাকালীন অবস্থায় আছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি প্রজেক্ট ড্র করা যায়। মডার্ন হাউস কিন্তু সেটা জানে। কালার কম্বিনেশনটা দেখুন, অসাধারণ একটি কালার কম্বিনেশন করেছি আমরা। প্যারাপেটের যে ওয়ালগুলো করেছি, প্লাস হচ্ছে যে সিঁড়িতে যে আমরা ডিজাইনটা রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে রাখার চেষ্টা করেছি। একটি বাড়ি হচ্ছে একটি একজন মানুষের লালিত স্বপ্ন। এই লালিত স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে মডার্ন হাউস আপনার পাশে আছে। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে। আপনার কষ্টের টাকা যদি আপনি একটা শ্রেষ্ঠ বাড়ি করতে পারেন তাহলে আপনার এই কষ্টের টাকাটা সার্থক হবে।
আর একটি বাড়ি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পূর্ব পরিকল্পনা। পূর্ব পরিকল্পনা মাফিক যদি বাড়ি করেন বাড়িটি সুন্দর হবে। আমরা যে প্রজেক্টটি করেছি আব্দুল সত্তার নামে ভদ্রলোকের জন্য, দেখুন দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি উনি দোতলায় কমপ্লিট করবেন ইনশাল্লাহ। এই বাড়িটির রুমের সাইজগুলো খুবই বড় সড়ো করেছি, সেটি আমি আপনাদের কাছে হয়তো টু ডি ফ্লোর প্ল্যান ইনশাল্লাহ এক্সপ্লেন করব। আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। সেটা হচ্ছে আপনি যখনই বাড়ি করবেন, প্রথম কাজ হচ্ছে আপনার হয়তো বাজেট আছে আর জায়গা আছে, এখন হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা সুষ্ঠু পরিকল্পনা মাফিক সুন্দর একটা ম্যাপ বা নকশা আপনি তৈরি করবেন। নকশা প্রণয়ন করার পরেই যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার নকশাটাকে ওয়ান আফটার ওয়ান আফটার ঘষা মাজা করার পরে যত কাটাকাটি হোক সেটা আমরা কম্পিউটার টেবিলে কাটবো, যাতে করে পরবর্তীতে আমাদেরকে আর হেজিটেশন ফিল করতে হয় না। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এখন টপ ভিউ দেখাচ্ছি আর এক্সপ্লেন করতেছি। দেখুন আমরা টপ ভিউটা কি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আমরা যে চারটা বেডরুম রেখেছি, একটা ড্রয়িং কাম ডাইনিং রুমটা কিন্তু ভেন্টিলেশন আসবে। এখানে এই জিনিসটা হচ্ছে কি পরিবেশ বান্ধব একটি বাড়ি করেছি আমরা। কীরকম পরিবেশ বান্ধব? এখানে কোনো বাড়ি কিন্তু সূর্যের আলো ছাড়া থাকবে না, প্রাকৃতিক আলো কিন্তু সবসময় আপ ডাউন করবে বা আলো বাতাস সবসময় আপ ডাউন করবে। সে কারণে ড্রয়িং কাম ডাইনিং রুমটি আমরা বিশাল আকারে রেখেছি। চারটা বেডরুম রেখেছি বিশাল আকার, তিনটি বাথরুম, একটি কিচেন রুম, সেই লেভেলে আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা দেখুন আপনার কিচেন রুমের সাথে কিন্তু একটা আলাদা ব্যালকনিও রেখেছি আমরা, সেটা আপনারা ইনশাল্লাহ টু ডি ফ্লোর প্ল্যানে আরও ইনশাল্লাহ ডিটেলস দেখতে পারবেন। ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি জায়গার পরিমাপ থাকে, আপনার যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনি একটি বাড়ি করবেন সুন্দর, তাহলে যদি মনে করেন যে আমরা আপনাকে ফুলফিল দিতে পারবো ইনশাল্লাহ, তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, আমরা আপনাকে সুন্দর ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে দেব। জি, আমি যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে আপনি সুষ্ঠু পরিকল্পনা যখন নেবেন, পরিকল্পনা মাফিক যখন আপনি বাড়ি করবেন, আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই, আপনি অনেক টাকা থেকে সেভ হবেন। আবার অনেক সময় হচ্ছে আপনার টাকা সেভ করতে গিয়ে বিল্ডিংটাকে লুজার করে ফেলেন। এরকম অজস্র অসংখ্য ঘটনার সাক্ষী আমরা, যেখানে ক্লায়েন্টরা হয়তো আপনি দশ টাকার সাথে এক টাকা যদি অ্যাড করেন তাহলে হচ্ছে কি আপনার আপনার বিল্ডিংটি শত বছর দাঁড়িয়ে থাকবে, কিন্তু দশ টাকা থেকে যদি আপনি এক টাকা কমান, আপনি কিন্তু বিল্ডিংয়ের পঞ্চাশ বছর হায়াত কমাই ফেললেন। এইটি আপনাদেরকে বলবো যে আপনারা যখনই বাড়ি করবেন অবশ্যই পরিকল্পনা মাফিক বাড়ি করবেন, তাহলে সুন্দর সুন্দর আপনি আইডিয়া শেয়ার করতে পারবেন। ওয়ান আফটার ওয়ান আফটার আপনার মেমোরিকে রিভাইজ করার পরে একটা পর্যায়ে গিয়ে আপনার ডিসিশনে আসতে পারবেন যে না, আমি এই বাড়িটি করবো ইনশাআল্লাহ। দেখুন আমরা যে বাড়িটি করেছি এখানে বিশেষ করে ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা আমার দেখলেই খুব ভালো লাগে। কেন ভালো লাগে? যে এই রুমটাতে যে জানালা রেখেছি এখানে আলো বাতাসের খুব পর্যাপ্ত ব্যবস্থা আছে, প্লাস বাথরুম, কমন বাথরুম, যে পিছনে যে দুটি বাথরুম আমরা রেখেছি অ্যাটাচড বাথরুম, এই অ্যাটাচড বাথরুমের এই জায়গার মধ্যে কিন্তু আপনার ওয়াল ক্যাবিনেট সাজাতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আমরা জুম করে একদম জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা কোথায় কোন ফার্নিচারটা সেট আপ করেছি, কিচেন রুমটা আমরা কিভাবে রেখেছি, সব কিছু আপনাদের কাছে শেয়ার করতেছি। আমরা কখনো কোনো কিছু হাইড করি না। আমরা চেষ্টা করি কি আল্লাহর রহমতে আমাদের আপনাদের দোয়ার বরকতে আমরা সবসময় এটা চেষ্টা করি অথেন্টিক এবং পিওর এস্টিমেট দেওয়া এবং ডিজাইনগুলো দেওয়া, যাতে করে আপনাদের বিল্ডিং করার ক্ষেত্রে কখনো আপনারা কোনো দুর্ঘটনার সম্মুখীন না হন অথবা আপনার কোনো টাকার বেশি ওয়েস্টেজ না হয়। আমরা একদম বাড়িটির সব কিছু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে করে আপনি এখান থেকে সুন্দর আইডিয়া নিয়ে আপনি বাড়ি করতে পারেন। যদি আপনি এখান থেকে ফুল ড্রয়িংটা কারো প্রয়োজন পড়ে যে আপনি এই জায়গার মধ্যে এই রিকোয়ারমেন্টের আলোকে আমি বাড়ি করব, তাহলে আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বার আছে, আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমরা আপনার আস্থা এবং বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি, আপনাকে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানের সাথে বিবেচনা করে আপনাকে ড্রয়িং ডিজাইন উপহার দেবেন ইনশাল্লাহ। আপনি আমাদের অফিসে এসে ড্রয়িং রিসিভ করতে পারবেন অথবা আপনাকে আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে আমরা ড্রয়িং পৌঁছাবো। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির two D floor plan explain করি। জি প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত টু ডি ফ্লোর প্ল্যানে। চৌত্রিশ ফিট বা চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি জায়গার মধ্যে আমরা রেখেছি। সামনে দুটি বেডরুম রেখেছি আমরা বারো ফিট দুই বাই তেরো ফিট, পিছনেগুলো হচ্ছে বারো ফিট বাই চোদ্দ ফিট। খেয়াল করে দেখছেন খুবই বড় সড়ো করে করেছি আমরা। পনেরোশো সাতান্ন স্কোয়ার ফিটের মধ্যে ফার্স্ট টাইম একটি ফোর্স থাকবে আট ফিট দশ বাই পাঁচ ফিটের স্টেয়ার দিয়ে প্রবেশ করবে। স্টেয়ারটা রেখেছি আট আট ফিট বাই ষোলো ফিট পাঁচ। প্রবেশ করার পরে সে কাঙ্ক্ষিত সাতাশ ফিট পাঁচ বাই বারো ফিট পাঁচের একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো আমরা। খেয়াল করে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অংশটা বয়েড রেখেছি এটা কিন্তু আপনার বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনার ওয়াল ক্যাবিনেট রাখতে পারবেন, ফ্রিজ বলেন, আদার্স বলেন, যদি মনে করেন এখানে এক্সেস সোফা রাখবেন সেটাও পারবেন। দেন আমাদের হচ্ছে কি ফ্রন্টে দুটি বেডরুম থাকবে, ব্যাকে দুটি বেডরুম থাকবে, ফ্রন্টে দুটি ব্যালকনি থাকবে, কিচেন রুমের সাথে একটি ব্যালকনি আছে আমাদের। পিছনে দুটি বেডরুমের সাথে দুটি বাথরুমে অ্যাটাচ করেছি আমরা, একটি কমন করেছি আমরা। বেডরুমের সাইজ, বাথরুমের সাইজ হচ্ছে আমাদের চার ফিট বাই সাত ফিট। এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে চৌত্রিশ ফিট বাই চুয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি জায়গার প্রয়োজন পড়েছে। আর এখানে কলামের প্রয়োজন পড়েছে, মূল বিল্ডিংয়ে ষোলোটি কলাম লেগেছে, ফোর্সের জন্য দুটি আঠারোটি কলাম লেগেছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে কত টাকা লাগবে চলুন আমরা সেই এস্টিমেটটা দেখে আসি। প্রিয় বন্ধুরা, আব্দুল সাত্তার নামে ভদ্রলোক বাংলাদেশ সিভিল এভিয়েশনে ভদ্রলোক জব করেন। পনেরোশো সাতান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ওনার যাবে পাঁচ লক্ষ বাউন্ন হাজার চারশো আটচল্লিশ টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার লাগবে পাঁচ লক্ষ আঠারো হাজার দুইশো ছিয়ানব্বই টাকা। গাত ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার চার লক্ষ ছাপ্পান্ন হাজার একশো দুই টাকা। সবকিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার লাগবে পনেরো লক্ষ ছাব্বিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা। ফিনিশিং আইটেমের জন্য ওনার যাবে আরও এগারো লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। সবকিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট এবং কন্ট্রাক্টরের টাকা সহ সবকিছু মিলিয়ে ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার আটশো ছেচল্লিশ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এই টাকার মধ্যে ইনশাল্লাহ এই বাজেটের মধ্যে আপনি বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।